বলেছে ঘুম থেকে নামাজ বলো, আপনার বান্দারা ঘুম ছাড়িয়া দিছে। শীতের রাত্রিতে ফজরের সময় কনকনা শীত, প্রচন্ড শীতের মধ্যে আপনার বান্দারা কম্বলটাকে লাথি মেরে দিছে, বিছানার থেকে উঠে গেছে। ওই শীতের মধ্যে আপনার বান্দারা ওযু করতেছে। বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম, আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিল, আল ইসলামু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন মুলিয়া। আপনার বান্দারা ওযু করতেছে, ওযুর পরে নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। আপনার বান্দা বলতেছে আল্লাহু আকবার। আপনার বান্দা বলতেছে আপনার চেয়ে বড় আর কেউ নাই। সুবহানাল্লাহ। বান্দা কি বলে?
সুবহানাল্লাহ।
আপনার চেয়ে বড় কেউ নাই। আমার আল্লাহ বলে, ও ফেরেশতারা, আমি আল্লাহ যখন মানুষ বানাইলাম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফাতান ক্বালু ওয়া তাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা। যখন আমি আল্লাহ মানুষ বানাইলাম, তোমাদেরকে জিজ্ঞাসা করছি ফেরেশতারা, আমি দুনিয়াতে মানুষ বানাইতে চাই, তোমরা কি বলো? ফেরেশতারা বলেছে আল্লাহ, মানুষ বানানোর কোনো প্রয়োজন নাই, কারণ দুনিয়াতে মানুষ যা ফিতনা ফাসাদ করবে, ঝামেলা করবে। ও আল্লাহ, আমরা আপনার ইবাদত করি, আপনার তাসবিহ পাঠ করি, ও আল্লাহ মানুষ বানাইয়েন না। আমি আল্লাহ সেই দিন বলেছিলাম, ক্বালা ইন্নী আ'লামু ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। সেই দিন আমি আল্লাহ বলেছিলাম ফেরেশতারা রে, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। ও ফেরেশতারা, তোমরা মানুষ বানাইতে নিষেধ করছো, কিন্তু আমি আল্লাহ মানুষ বানানোর কারণে আমার বান্দা শীতের মধ্যে ওযু করিয়া বলতেছে আল্লাহু আকবার। আমার বান্দা বলতেছে আল্লাহ আপনি বড়। আমার বান্দা বলতেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার বান্দা বলতেছে আল্লাহ আমি বিপদে থাকি আর যে অবস্থায় থাকি আমি স্বীকার করি আপনি আমার রব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আপনার, আপনি হলেন বিশ্ব জগতের প্রতিপালক। জোরে বলে সুবহানাল্লাহ। এ ভাই কথা বুঝে আসে? তাহলে নামাজ কার হুকুম? আর জোরে বলেন কার হুকুম? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নামাজ মানুষদেরকে অশ্লীল গুনাহের কাছ থেকে হেফাজত করবে। আর আল্লাহর হাবিব বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কিসের হিসাব হবে? নামাজ কি ধরবেন না ছাড়বেন? আরো জোরে কর, ধরবেন না ছাড়বেন? কারা কারা ধরবেন না তুলেন। একজনে কয় বুঝে না, সে বুঝে না, তো বুঝেন কোনটা? এ আল্লাহর বান্দা, নামাজ হলো আমার আল্লাহর হুকুম। কার হুকুম?
আরো জোরে বলেন, নামাজ কার হুকুম? এর মধ্যে কি কোনো সন্দেহ আছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অসংখ্য প্রায় বিরাশি আয়াতের মধ্যে বলছে, আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। এ আল্লাহর বান্দা, নামাজ হইল আমার আল্লাহর হুকুম। যে ব্যক্তি নামাজ পড়বে না তার জান্নাত ঠিকানা হবে না, জান্নাত ঠিকানা হবে না। এক মুরব্বী গেছে, তার একটা নাতি হারাইছে, নাতিরে তালাশ করতেছে, কোনোভাবে পাইতেছে না, পাইতেছে না। তখন অনেক দূরে একজনে বললো, অমুক জায়গায় এরকম একটা ছেলেরে দেখছি, ওখানে দেখো। এখন নাতিরে তালাশ করতে করতে ওখানে গেছে, তো খুব খিদে লাগছে। এখন হোটেলে, ভিআইপি হোটেলের মেসিয়া চিল্লায় চিল্লায় বলতেছে, এ বিরিয়ানি আছে, ভাত আছে, গোস্ত আছে, বিভিন্ন কিছু। এই বেচারা যায় ভিতরে খাইছে পেট ভরে। এখন খাইয়া টিস্যু দিয়া মুখ মুছতে মুছতে বাইরে হয়ে যাইতেছে। হোটেলের মেসিয়ার কয়, এই বিল দিয়ে দেন না কেন? এখন এই বেটা কইতেছে, আমরা যে একটু আগে শিক্ষক দিছেন, বিরিয়ানি আছে, ভাত আছে, আমরা তো টাকার কথা কন না, খাইছি এবার কিসের টাকা? কথা বুঝলেন না? খাইছি এবার কিসের টাকা দিব? এখন হোটেলের মালিক বলতেছে, টাকা দেন না আপনাকে বেইজ্জতি করবো। আপনাকে কি করবো? তুমি টাকার কথা বলো নাই, আমিও একবারে শেষরা মানুষ, টাকা দিব না, তোমার যা খুশি তা করো। কথা বুঝছেন? এখন এই হোটেলের মালিক কর্মচারীকে বললো, যাও জলদি করে একটা বেলেট নিয়ে আসো। কি নিয়ে আসো? বেলেট নিয়ে আসো। বেলেট নিয়ে আসা হলো, এই ব্যক্তির চুলটা কামাইয়া দিল। দিয়ে এবার সবাই তালে দিয়া কয়, এবার তোর লজ্জা হয়েছে নি, তোর তো চুল কামাই দিছি। এই বেটা উঠি কইতেছে, কয় মিয়া, আপনাকে মতো বেকুব আল্লাহ দুনিয়াতে নাই, ভিআইপি সেলুনে চুল কাটতে গেলে তিনশো টাকা লাগে, টেনশনে বাঁচি না, বাচ্চারা টোকাই পাইতেছি না, আপনারা যে আমার চুলটা কামাইয়া মাথাটা পাতলা করে দিছেন, এর চেয়ে খুশির তো কিছু নেই না। কথাটা বুঝলেন না?
জি।
হ্যাঁ, আসার সময় আসবেন, একটু পরে বয়ানে কাদা লাগবো। কিছুক্ষণ পরে হোটেলের মালিক বলতেছে, তোর যে তুই লজ্জা হয় নাই, তোর এখন কঠিন ভাবে লজ্জা দিব। কয়, আপনি আর কি করবেন, আমার বোঝা হয়ে গেছে, যা করার তা করেন। কিছুক্ষণ পরে মানুষগুলা জোয়ার করিয়া বলতেছে, সবার সামনে তুমি একশো বার কানা ধরো। এবার ওই ব্যক্তি একশো বার কানা ধরে উঠলো আর বসলো। এবার হোটেলের মালিক বলতে, তোমার লজ্জা হয়েছে নি? ওই ব্যক্তি ধমক দিয়ে বললো, বেয়াকুব, আজকে কয়েকদিন বাচ্চারা টোকাইতে টোকাইতে শরীরটা জিমাইয়া গেছে, একটু ব্যায়াম করছে, এখন আরাম হয়েছে।
এখন কি হয়েছে?
আরাম হয়েছে।
আরাম হয়েছে। লজ্জার তো কোনো কিছু দেখি না। হোটেলের মালিক বলতেছে, হায় আশ্চর্য বাবা, এর যেইভাবে শাস্তি দিই এ কয় কোন লজ্জা হয় নাই, তাহলে তোর কঠিন ভাবে লজ্জা দিতে হবে। তখন হোটেলের মালিক বলতেছে, মানুষদেরকে জড়ো করো, বিকালবেলা সবার সামনে তাকে জুতার মালা গলায় দেওয়া হবে। এখন বিকালবেলা বাজারে মানুষ ভরপুর হয়ে গেছে, সবাইকে ডাক দেয়। হোটেলের মালিক বলতেছে, একটা লোককে পাওয়া গেছে, সে আমার বিল দিচ্ছে না, তাকে বেইজ্জতি করবো। সবার সামনে ওই লোকটাকে জুতার মালা গলায় দিয়ে দিছে, আর সবাই তালি দিয়ে হাসতে আছে। বলতেছে, তোমার কি এখন লজ্জা হয়েছে নি? তোমার এখন লজ্জা? ওই ব্যক্তি বলতেছে, ভাই কি আশ্চর্য, কোন এলাকা আসলাম, কোন পাগলের কারখানা আসলাম বুঝলাম না। আমার কারণে আমাকে জুতার মালায় গলায় দিয়া আপনারা এতগুলা মানুষ হাসলেন, আর এতগুলা মানুষ আমার জন্য অপেক্ষা করতেছেন। আমি এতগুলা মানুষ একসাথে দেখলাম, এর চেয়ে খুশি আর কি হতে পারে? কথাটা বুঝে আসছে? এ আল্লাহর বান্দারা, যাদের লজ্জা নাই, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অঙ্গ। লজ্জা কিসের অঙ্গ? যার লজ্জা নাই তাকে যতভাবে বুঝাও কোনো কাজ হবে না। ঠিক কি ঠিক না? আল্লাহ।